ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভুখেরা
বাহ বাবা,
কি আর সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো তো?
হরিবল।
জীবন জৈবন তোমায় করব পাখি দায়ানো রে।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, কালিয়া বাজার, নকল হতে সাবধান।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমার যে তবু বিশ্বাস হচ্ছে না।
বলো পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না, এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ,
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
ভালো করে তাকিয়ে দেখো,
কই ভালো করে দেখছি তো।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, কোনো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? না না, ওকে যদি আমার ভালোবাসা না বোঝাই তাহলে তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ ওকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতেই হবে। আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাপ হতে পারে না। ওকে নিয়ে আমার গুরুজির কাছে ক্ষমা চেতেই হবে, তার আগে ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি,
বলো,
তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না তো?
তুমি আমাকে বোঝাতে পারছো কি?
স্বামী তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা,
বাহ বাবা,
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
বলো পাখিরাজ, তুমি কি আমাকে বোঝাতে পারছো?
বুঝতে পারছো না?
না পাখিরাজ।
তুমি কি শিশু খোকা যে কিছুই বুঝতে পারছো না?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পেরেছো?
তাহলে কাছাকাছি থাকো, তাহলেই বুঝতে পারবে।
বোঝাও তো দেখি।
শ্যামরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। শ্যামরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, ও আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, একবার তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো।
হ্যাঁ, সম্মানিত ভাই ও বোনেরা, আটষট্টি হাজার গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ,
তাহলে চলো আমরা এখনই চলে যাবো সেই গুরুদেবের কাছে, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না, তাই না?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজিকে আমাদের ক্ষমা করবে?
অবশ্যই করবেন, তুমি আমি দুজনে মিলে ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন।
হাইরাম চলো চলো বনে নারী পাখি চলো যাই গুরুর কাছে গো।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
হাইরাম ধীরে ধীরে যায় নারী পাখি, পাখি গুরু দেবের কাছে। হাইরাম পথ পাহাড় পথ নারী গো পাখি পারো হইয়া যায় রে।
বাহ
হাইরা পাখি রাজের মিলন দারি হইতে ভালো পাতা হর মহনিবে।
বাবা বাবা বাবা।
হাইরা তোমার আমার ভালো নারী বাহা পাখি থাকবে চিরকাল।
হ্যালো, সম্মানিত অনেক দূর দূরান্ত থেকে এই গরমের মধ্যে যার অভিনয় দেখতে আপনারা অনেক কষ্ট করে গরমের মধ্যে সহ্য করে বসে রয়েছেন। আমার অনেক মা বোনের এখানে এসেছে, তাই।